নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বুধরেখা নিয়ে আমি একটা পার্ট 1 ভিডিও করেছি, আজকে আমি সেকেন্ড পার্ট করছি এবং বুধরেখা নিয়ে তোমাদের অনেক কিছু জানানো আছে। আশা করছি তোমরা এই ভিডিওগুলো থেকে তোমাদের নিজেদের হাত মিলিয়ে কিছু তথ্য অবশ্যই নিজেদের হাতের সাথে মেলাতে পারবে। বুধরেখার গঠন প্রকৃতি সম্বন্ধে বিশেষভাবে কিন্তু আমাদের জানা উচিত। বুধরেখাটি যদি গভীর ও স্পষ্ট হয় তবে উত্তম পরিপাকক্রিয়া এবং লিভারের স্বাভাবিক ও সুস্থ কার্যধারা সূচিত করে থাকে। অতএব বুধরেখাটি গভীর এবং স্পষ্ট দেখা গেলেই বুঝতে হবে যে জাতকের পরিপাকযন্ত্র ও লিভারের কোনো গোলযোগ বা গোলমাল নেই এবং তিনি সুস্বাস্থ্য তথা সুমস্তিষ্কের অধিকারী। এক্ষেত্রে জাতক যে কোনো গ্রহ প্রভাবযুক্ত বা যে কোনো পেশার সঙ্গেই যুক্ত থাকুক, এক্ষেত্রে সুস্বাস্থ্য ও সুস্থ মস্তিষ্ক তার উন্নতি লাভের পক্ষে বিশেষ সহায়ক হবে। কারণ যাদের পরিপাক যন্ত্র তথা লিভারজনিত কোনো গোলযোগ নেই তারা সাধারণত সুস্বাস্থ্যের তথা সুমস্তিষ্কের অর্থাৎ সুস্থ মস্তিষ্কের অধিকারী হয়ে থাকেন। আয়ুরেখাটি যদি সূক্ষ্ম ধরনের শৃঙ্খল চিহ্নযুক্ত বা অন্যবিধভাবে ত্রুটিযুক্ত হয়ে থাকে, কিন্তু বুধ রেখাটি যদি গভীর, স্পষ্ট এবং উত্তম ধরনের হয়, তাহলে কিন্তু মঙ্গল রেখার মতোই এক্ষেত্রে বুধরেখা ওই জাতকের আয়ুরেখার সহায়ক হবে। অর্থাৎ বুধরেখাটি উত্তম হওয়ার জন্য আয়ুরেখার ত্রুটি অনেকাংশ দূর হয়ে যাবে। বুধরেখা অনেক সময় আয়ুরেখার মতোই কাজ করে। ত্রুটিযুক্ত আয়ুরেখার অর্থই মন্দ স্বাস্থ্য, কিন্তু বুধরেখাটি এক্ষেত্রে উত্তম হওয়ায় মন্দ স্বাস্থ্যজনিত প্রতিক্রিয়া অনেকাংশ হ্রাস করতে সাহায্য করে। যদি পরিপাকযন্ত্রের ক্রিয়া ঠিক থাকে তাহলে পিত্ত স্বাভাবিক নিঃসারিত হয়, মস্তিষ্ক সুস্থ অবস্থায় কাজ করতে পারে। কিন্তু তা যদি না হয়, প্রথমে অজীর্ণ রোগ দেখা দেয় এবং শরীর দুর্বল হয়ে পড়ে, পরিপাকযন্ত্রের ক্রিয়া বৈকল্য ঘটে থাকে। অজীর্ণ রোগ দূর হলে মস্তিষ্ক যথাযথভাবে কাজ করতে সক্ষম হয়। এইভাবে শিরোরেখা এবং বুধরেখার একত্রে বিচার করে আমরা কোনো জাতকের বা জাতিকার মানসিক শক্তি তথা ভারসাম্যবোধ সম্বন্ধে সঠিক ধারণায় পৌঁছাতে পারি। কারণ পরিপাকযন্ত্র লিভারের কার্যধারা ব্যক্তির মনের ওপরে বেশ কিছুটা প্রতিফলিত হয়ে থাকে। শিরোরেখাটি যতই ভালো হোক, বুধরেখাটি যদি দুর্বল বা বিশেষ ত্রুটিযুক্ত হয়ে থাকে তাহলে বুধরেখাটি অশুভ হওয়ার দরুন মানসিক ভারসাম্যবোধ তথা সুস্থ চিন্তাধারার ক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেবে এবং বুধ রেখাটি যদি ত্রুটিযুক্ত হয়, সেই ত্রুটির প্রতিক্রিয়াজনিত কারণে শিরোরেখাটি ত্রুটিযুক্ত হতে পারে। অতএব শিরোরেখাটি যদি ত্রুটিযুক্ত হয় এবং হাতের অন্যান্য অংশ থেকে যদি ওই ত্রুটির ব্যাখ্যা না পাওয়া যায়, বুধ রেখাতে নিশ্চয়ই ব্যাখ্যা খুঁজে পাওয়া যাবে।
তাহলে বন্ধুরা, আজকে তোমরা বুধ রেখার সম্বন্ধে আরও কিছু তথ্য পেলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।